যখন জামায়াত ইসলামী রামগঞ্জ উপজেলায় আপনাদের প্রার্থী ঘোষণা করেছেন নাজমুল হাসান ভাইকে, সেদিন থেকে আপনারা আপনাদের প্রিয় প্রতীক দাঁড়িপাল্লা এবং প্রিয় ব্যক্তিত্ব নাজমুল হাসান ভাইকে নিয়ে প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি দোকানপাটে, পাড়া মহল্লায় দাঁড়িপাল্লার দাওয়াত পৌঁছে দিয়েছেন, নাজমুল হাসান ভাইয়ের সালাম পৌঁছে দিয়েছেন। কিন্তু জাতীয় আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপট এবং আমির জামাতের রাজনৈতিক দূরদর্শিতা এবং 11 দলীয় জোটের সিদ্ধান্ত অনুযায়ী আমাদেরকে এখন রামগঞ্জ উপজেলাতে দাঁড়িপাল্লার বদলে শাপলাকলিকে নিয়ে নির্বাচন করতে হচ্ছে। আমি আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার দল জাতীয় নাগরিক পার্টি আপনাদের প্রতি কৃতজ্ঞ, কারণ আপনারা অতি অল্প সময়ে আপনাদের প্রিয় দাঁড়িপাল্লার জায়গায় শাপলাকলিকে আপন করে নিয়েছেন এবং যেভাবে গত 1.5 বছর অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে শাপলাকলি দাঁড়িপাল্লাকে আপনারা প্রত্যেকটি ঘরে ঘরে, জনে জনে পরিচিতি লাভ করিয়েছেন, ভালোবাসার জায়গায় নিয়ে গিয়েছেন, সেভাবে এখন আপনারা শাপলাকলিকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করছেন। সেজন্য আমি আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশ্বস্ত করছি, আমি ওয়াদা করছি, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে এই রামগঞ্জ থেকে কবুল করেন, জনমানুষের সেবা করার সুযোগ দেন, তাহলে আমি আপনাদের এই দিন চিরস্মরণীয় করে রাখবো। এবং আমি দায়িত্বশীলদের সাথে ইতিমধ্যে পরামর্শ করেছি, তারা আমাদের সাথে পরামর্শ করেছেন, বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা হয়েছে এবং আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি রামগঞ্জের সার্বিক উন্নয়ন এবং রামগঞ্জের অবকাঠামোর উন্নয়ন, রামগঞ্জের জনমানুষের নিরাপত্তা এবং সামাজিক সুরক্ষা নিশ্চিত করা, রামগঞ্জের সুশিক্ষা নিশ্চিত করা, রামগঞ্জকে একটি সন্ত্রাসমুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং কালোবাজার সিন্ডিকেট থেকে মুক্ত একটি পরিবেশ তৈরি করতে, একটি মডেল রামগঞ্জ গড়ে তুলতে আমরা ওয়ার্ড থেকে পার্লামেন্ট পর্যন্ত সর্বস্তরে জামায়াত ইসলামের মনোনীত এবং এছাড়াও এর বাহিরে যারা সৎ, দক্ষ, আদর্শবান লোকজন রয়েছেন তাদেরকে নিয়ে গঠিত নেতৃত্ব এবং জনপ্রতিনিধিদেরকে নিয়ে একসাথে কাজ করে যাবে ইনশাআল্লাহ।